নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা স্পেশাল মজাদার খাবার। দেখো, অনেকের ঘরেই নেতানো মুড়ি থাকে। আজকে আমি নেতানো মুড়ি দিয়ে একটা মজাদার খাবার তৈরি করব। এটা বাচ্চারা খুব খুব পছন্দ করে। তাই আজকে আমি প্রথমে মুড়িটাকে জলে ধুয়ে নিলাম। এটাকে সাথে সাথেই ধুয়ে নিতে হবে, ভিজিয়ে রাখা যাবে না। আমার ধোয়াটা হয়ে গেছে, সব মুড়িগুলোই আমি ধুয়ে নিলাম। এবার চুলায় প্যান বসিয়ে দেব। দিয়ে দিলাম তেল। আর আগেই আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন এটাকে দিয়ে দেব। আর নরম করে অল্প সময়ের জন্য পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তোমরাও চাইলে আমার মতো এরকম রেসিপি তৈরি করে খেতে পারো। এটা খুবই মজাদার একটা রেসিপি। আর দিয়ে দেবো আমি আলু কুচি। আমি আলুটা আগেই কেটে রেখেছিলাম। অন্যান্য সবজি তোমরা দিতে পারো। দিয়ে দিলাম হালকা হলুদ মরিচের গুঁড়ো। এটা দিয়ে এখন কিছু সময় আলুটাকে আমি ভেজে নেব। আমি উলট পালট করে এটাকে ভেজে নিতেছি। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি মাঝখানটা ফাঁকা করে নেব। আমার ফাঁকা করা হয়ে গেছে, দেখুন। আমি আগেই দুটো ডিম ভেঙে রেখেছিলাম। এখন এর মধ্যে ডিম দুটোকে আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটাকে আমি এখন নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখো, ডিমটা প্রায় লাল লাল হয়ে গেছে, ভাজাটা প্রায় হয়ে গেছে আমার। তোমরাও চাইলে এভাবে করে খেতে পারো। বিশেষ করে বাচ্চারা এই খাবারটা খুব পছন্দ করে। আমার ভাজাটা হয়ে গেছে, দেখো। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি দিয়ে দেব আমার ধুয়ে রাখা মুড়িগুলো। সব মুড়িটাই আমি দিয়ে দিতেছি। হয়ে গেল আমার মুড়ি দেওয়া। এবার একটু এটাকে নাড়াচাড়া করে অল্প সময় ভাজতে হবে বন্ধুরা, এটা বেশি সময় ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। দিয়ে দিলাম আমি কাঁচা মরিচ আর ধনে পাতা, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এটা দিলে অনেক স্বাদ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। অল্প সময় ভাজতে হবে, মা এটা মুড়িটাকে নরম নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, পুরো রান্নাটা আমার আজকে কমপ্লিট। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার এই পেজে ফলো দিয়ে যেন। অনেক সুন্দর একটা রেসিপি, বিকেলের নাস্তা এটা খুবই ভালো লাগে খেতে।